আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলে জানেন যে বর্তমানে সার্বিয়ার ভিসা আমরা পেয়েছি, আমরা পাচ্ছি। আমাদের কাছে বর্তমানে রয়েছে এমডি সজীব ভাই। সজীব ভাইয়ের সার্বিয়ার ভিসা সফলভাবে আমরা হাতে পেয়েছি। এই সার্বিয়ার ভিসা নিয়ে সফলতা আজকের সজীব ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাইজান, কেমন আছেন আপনি?
জি। জি, আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা, আমি থাকি ঢাকা বনশ্রীতে, আর আমার উম, দেশের বাড়ি হইলো লক্ষ্মীপুর রায়পুর থানা।
আচ্ছা, লক্ষ্মীপুর রায়পুর থানা।
জি।
আপনার ভিসা পাওয়ার পর অনুভূতিটাকে একটুখানি দর্শকদেরকে একটু বলেন।
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আর আমার চাইতে বেশি খুশি আমার ফ্যামিলি, আমার আব্বা আম্মা খুবই দোয়া করছে।
আলহামদুলিল্লাহ,
তো আমি অনেক ধৈর্য ধরছি, ধৈর্য ধরার পর আল্লাহ আমার ওই ফল দিছে, আমার মা বাবার দোয়া লাগছে।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সজীব ভাই ভিসা পেয়েছে সফলভাবে সাড়ে তিন মাসের মধ্যে। সাড়ে তিন মাসের মধ্যে আমাদের লয়ারের সাথে ভালো কন্ট্যাক্ট থাকার কারণে, ওনার সাথে সম্পর্ক ভালো থাকার কারণে আমরা কিন্তু সাড়ে তিন মাসের মধ্যে ভিসাগুলো হাতে পেয়েছি। অনেকেই বিভিন্ন জায়গায় ফাইল দেয়, ধরা খায়, জটিলতার মধ্যে পড়ে, টাকা পয়সা দিয়ে ঝামেলার মধ্যে পড়ে। কিন্তু আমরা এতটুকু বলতে পারবো, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ অন্তত আপনারা হয়রানির শিকার হবেন না, প্রতারণার শিকার হবেন না। আমরা বিশ্বস্ততার মাধ্যম থেকে কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। সজীব ভাই অনেক দূর থেকে আসছে, লক্ষ্মীপুর না?
জি।
লক্ষ্মীপুর কিন্তু এখানে না, অনেক দূরে। সেই লক্ষ্মীপুর থেকে এসে ইনশাল্লাহ সফলভাবে সার্বিয়ার ভিসা পেয়েছে। সজীব ভাই সার্বিয়াতে যাবে ইনশাল্লাহ। আমরা সকলে ভাইয়ের জন্য দোয়া করবো, ভাইয়ের জন্য ওখানে গিয়ে ভালো থাকে এবং কোম্পানিও ভালো, আশা করি অবশ্যই ভালো থাকবে। এবং তার যে মনের আশা, যে আকাঙ্ক্ষা, তার ফ্যামিলির যেরকমের খুশি, এই যে খুশি, এই সংবাদটা যেন তার সারা জীবন একটা খুশি থাকে ইনশাল্লাহ। সফলভাবে ইউরোপে যাওয়াটাই হচ্ছে অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়। কারণ বর্তমানে বাংলাদেশে অনেক এজেন্সি আছে সফলভাবে কিন্তু ইউরোপে নেওয়ার জন্য এরকমের বা ইউরোপে পাঠানোর জন্য এজেন্সি কিন্তু খুবই কম। বিশ্বস্ততার মাধ্যম থেকে আপনাকে কতজন মানুষে সফলভাবে ইউরোপে পাঠাবে এটা সঠিকভাবে বলা যায় না। তাই যারা বিশ্বস্ততার মাধ্যম থেকে বিশ্বস্ত মাধ্যম নিয়ে আমাদের কাছে এসেছেন, ইনশাল্লাহ আমি এতটুকু সকলকে আশ্বস্ত করব, সফলভাবে আপনার সকলে ভিসা পাবেন, সকলে যেতে পারবেন। আমরা ইনশাল্লাহ কানাডার ভিসা পেয়েছি। আমরা নন সেনজেন কান্ট্রির মধ্যে সার্বিয়া এবং বেলারুশের কাজ করছি, সেনজেন কান্ট্রির মধ্যে ক্রোয়েশিয়া আর ইতালির কাজ করছি, পাশাপাশি কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের কাজ করছি। ইনশাল্লাহ আশা করি সফলভাবে প্রত্যেকটা মানুষ আমাদের মাধ্যম থেকে যেতে পারবে, এটা আমরা আশাবাদী।
ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো, ভাই আমাদের প্রতি আপনার কোনো রাগ আছে কিনা বা ক্ষোভ, আমরা আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি এমন কোনো কিছু?
না, অবশ্যই এটা না। আপনারা তো আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে কিভাবে আমাদেরকে বাইরে পাঠাবেন, আমাদের একটা সফলতার তো একটা ইয়ে আছে, ওইটা করার চেষ্টা করছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই
আমরা আপনার আপনাদের প্রতিও কৃতজ্ঞ, আপনারা চেষ্টা করছেন, আপনারা আছেন বিদায়ীতে আমরা যাওয়ার স্বপ্ন দেখি।
স্বপ্ন দেখি। একটা বিষয় কি ভাই, মাধ্যম কিন্তু বিশ্বস্ত বাংলাদেশে এখনো অনেক আছে, নাই যে বিষয়টা এমন না।
জি। জি।
যদি বিশ্বস্ত মাধ্যম না থাকতো তাহলে কিন্তু হাজার হাজার ফ্লাইট হতো না।
হতো না, জি।
আপনি এয়ারপোর্টে গিয়ে দেখবেন এখান থেকে কিন্তু একটা বিমানের সিট খালি যায় না, প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে, প্রত্যেকটা দেশেই যাচ্ছে, কোনো না কোনো মাধ্যমে কিন্তু যাচ্ছে। এই মাধ্যমগুলো যদি সঠিক আমরা নির্ণয় করতে পারি, সঠিক মাধ্যম ধরতে পারি, আমরা সফলভাবে প্রত্যেকটা দেশে যেতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই আমি আপনাদের সকলকে বলবো, যারা সঠিক মাধ্যমে প্রসেস করবেন অবশ্যই আপনারা যেতে পারবেন। আপনাদের যদি সঠিক কোনো মাধ্যম না থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম থেকে আপনাদেরকে ইনশাল্লাহ সফলভাবে পাঠাতে পারব। আমাদের মাধ্যমে আপনারা কেন যাবেন? কারণ আমরা হচ্ছি গভর্নমেন্টের লাইসেন্সকৃত agency, Pigeon International, R L number তিনশো সাতাত্তর। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে আমরা সুনামের সাথে কাজ করছি। ইনশাল্লাহ আরও কাজ করব, কাজ করে অনেক দূর এগিয়ে যাব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন বা সফলতার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য শুভকামনা দোয়া রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।